আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেশবাসী ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি ভেন্নাবাড়ি হাটে। এই হাটটি সিরাজগঞ্জ সদরের ভিতরে এবং রতনকান্দি ইউনিয়ন। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে হাট গল্পের A to Z, Vennabari A to Z হাটের সব কিছু দেখার চেষ্টা করব, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে লেখছেন আনিসুর ভাইয়ের কুষ্টিয়ার মাখন কুলফি মালাই, এটা কুষ্টিয়া থেকে আনেন তো?
না, কুষ্টিয়ায় বরফটা জন্ম হয়।
এই বরফের জন্ম কুষ্টিয়া?
হ্যাঁ।
তাহলে কুষ্টিয়া কি বরফের জন্ম?
না, কুষ্টিয়ার এই বরফটা বেচে।
মানে কুষ্টিয়ালারা এই আইসক্রিমটা বেচা শুরু করে, সেই জন্য নাম হয়েছে কুষ্টিয়ার।
বেচে, জি হ্যাঁ।
আপনি বেচা শুরু করছেন কতদিন হলো?
আমি এই এক বছর হলো শুরু করছি।
এক বছর। তাতে এই এই কত পিস বিক্রি করেন প্রতিদিন হাটে হাটে?
হাটে হাটে মনে হয় যে এসব তো ছোট হাট তো চার পাঁচশো টাকা বেচা যায় হাটে।
হ্যাঁ, শুধু এই এই আর কোন কোন হাট করেন?
আর ওই সকালবেলা স্কুলে বেশি, স্কুলে স্কুলে
আর বিকেলে হাট করেন, তাতে আল্লাহ দিলে ভালোই দেয় মার্শাল্লাহ।
বিকালে হাট করি ইনশাল্লাহ।
এই এক বছর ব্যবসা করতেছেন মার্শাল্লাহ।
জি,
ঠিক আছে, করে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, ভালো কথা বলছে যে আসলে এই যে নাম যে আমরা বলি কুষ্টিয়ার মাখন কুলফি মালা, আসলে প্রথম প্রথম শুরুটা কুষ্টিয়ালারা করে, ওই জন্য নাম হয়েছে কুষ্টিয়া না? হ্যাঁ, ঠিক কথা বলছে।
জি জি জি, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দশ টাকা পিস, পাঁচ টাকা পিস, মার্শাল্লাহ। হাটে আমরা যারা আসি দেখেন গ্রামীণ হাটে মুখরোচক খাবার। ভাই লাড্ডু কত করে কেজি?
লাড্ডু হলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর বড়টা
বড়টা ওইটা, এটা হলো পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। আর এই যে কি বলে পেঁয়াজু
এটা হলো বিশ টাকা সহ।
বিশ টাকা শো। বেচানা কেমন হয়?
বেচাকেনা হয় আলাদা।
প্রতি হাটে বসেন মার্শাল। হাট কিবার কিবার লাগে?
হাট লাগে হলো এই সোমবার আর হলো শুক্রবার।
এক টাটকা একদম হেঁটে মারতেছেন আর দিয়ে দিচ্ছেন না। কাকা ভালো আছেন?
আচ্ছা, ভালো আছেন তো?
বা কি নিলেন?
আলহামদুলিল্লাহ, গোল গোল দিলাম বাবা।
লাড্ডু নিলেন, কাক খাবেন?
হ্যাঁ, ওই নাতিপুতি আছে।
মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি হাতে নেন না? নেন।
দর্শক দেখছেন আমাদের গ্রামের মুরব্বীরা দেখেন, আমরা একসময় কি মনে পড়ে যে আমাদেরও ছোটকালে ওই দাদারা নিয়ে আসতো, ধরতে হাতে আসতাম হাটে।
হ্যাঁ হ্যাঁ
কেউ কি হাতে আসে নাই?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে বলছে।
হাতে আসে নাই না? নিয়ে যেতে বলছে না? নিয়ে যাবেন। আর কি কিনলেন?
আমি পান খেয়েছি খালি, আর কিছু না।
পান কটা লাগে
পান খাওয়া না গেছে
বাবা? কটা লাগে পান দিনে?
দিন চার পাঁচশো আগে।
চার পাঁচটা লাগে। একটু কমা দিয়ে, হ্যাঁ কমা দিয়ে না, ক্ষতিকর জিনিস।
হুম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না।
হুম হুম আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। বেশি আর দিন না, বেশি হয়ে যাবেন। হ্যাঁ বেশি হয়ে গেল ভাই, বেশি হয়ে গেল ভাই, বেশি হয়ে গেল ভাই, বেশি হয়ে গেল।
না বেশি না হয়, আমি বেশি বেশি হাত না ভাই, হাত তকল যাবে, হাত তকল জামগা হাত।
এটা কয় নাম্বার ভাগা তাই কন?
এনে হলো খালি দেড়শো টাকার বাগা,
ওটা কয় নাম্বার ভাগাটা? কয় নাম্বার?
বাগাটা হলো সাত নাম্বার।
তাহলে ওর শেষ, ওর ভাগা নাই।
না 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 আমি বেশি
ও মনে করেন ধীরে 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 না ছোট হয়ে গেছে।
না, ছোট হবো না, ছোট হবো না ভাই।
হ্যাঁ কত করে ভাগা দাদা এটা?
এই ব্যাগটি হলো দেড়শো টাকা বেশি, আর এগুলো হলো একশো টাকা।
দেড়শো টাকা ভাগা পাও, ওজন পাও না?
হ্যাঁ, ওজন একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
একশো টাকা পোয়া মানে চারশো টাকা কেজি। এই মাছগুলো কোথেকে আনেন আপনি?
যমুনাথ মেগায় কাটে দেন।
মেঘাই ঘাট, ওই দুপুর টাইমে গেলে পাওয়া যায় আর সকাল গেলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাই না দর্শক শোনেন, যারা সিরাজগঞ্জ আসবেন, যদি যমুনা মাছ পাইতে চান মেঘায় যাবেন, সেটা ভোরে পাবেন আর দুটো পর পাবেন, আর সারাদিন পাবেন না, তাই না?
সকাল গেলে পাওয়া যায় দুটা পরে। হ্যাঁ হ্যাঁ,
যৌবনের মাছ দেখতেছে নানান মিশাইলা চশমা নাংবো না।
ব্যাগে ব্যাগে চশমা লাগবে কোনটা? চশমা তাই দেখতেছেন, চশমা লাগবে তাই কাছে নিছে, আর চশমা দিলে তাহলে তো কি করলেন কন?
হ্যাঁ,
না না না, এ মাছ
এইখানকার মাছ নিয়ে কাছে দেখতেছে, অবস্থা দেখেন।
ছয় নিচ আছে নি?
আপনি তো ভালো লাভ করতেছেন মনে হয় না?
লাভ খালি না।
যে বাঘা কমা দিচ্ছেন ধীরে ধীরে,
এই যে বারোশো টাকার মাছ আছে মনে হয় যে সাতশো টাকা বেশি, আর পাঁচশো টাকা না দেওয়া আছে তো।
তাহলে যা আছে পাঁচশো টাকা দিয়ে দিই যান, এই মিলে
না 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 না, তাহলে লাভ হলে কোনে
দেখছে তাও দিন, তাহলে লস, এই করলে লস হইতেছে। তাহলে আপনি এনে যা আছে বা আপনি পাঁচশো টাকা দিয়ে দিন, লস হবে না।
না, লস লস তো হবো না, লস দিয়ে ব্যবসা করা যাবো?
ঠিক আছে, ভালো থাকে না।
ঠিক আছে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছে।
দাদা ব্যবসা বয়স কত?
ব্যবসার বয়স তাও সতেরো আঠারো বছর।
এই মাছের ব্যবসা, বিয়ে শাদী করছেন?
হ্যাঁ বিয়া শাদি একটা ছেলে একটা মেয়ে।
ছেলে পেলে কয়টা? মাশাআল্লাহ। এই মাছের ব্যবসায়ী মাছ আপনার আপনার জাত ব্যবসা আপনাদের।
মাছের ব্যবসা। হ্যাঁ এটা জাত ব্যবসা।
ফাইন। এটা কি মাছ?
এটা চাপিয়া মাছ, কেজি বেচতেছি আড়াইশো টাকা।
কত করে কেজি? এটা কি মাছ?
এটা চান্দা মাছ, ওটা আড়াইশো টাকা কেজি।
চান্দা কত করে? আর ওই যে কি কয় চিংড়ি, হ্যাঁ কেজি।
চিংড়ি মাছ ওটা ভিতরে পাঁচশো বিশ টাকা কেজি।
ওইটা তো তোমার কম রে যাই হোক, ভিডিও তুমি দেখো না,
আর ওই যে ট্যাংরা
ট্যাংরা মাছ চারশো টাকা কেজি।
হাইবা ধরে না ধরে না দুধ তৈবে আনে
চারশো টাকা কেজি। দাদা আপনি শিং কত করে? আর ওইটা ওটা বড় দেখে দাম এই সপ্তাহে বেশি না কম?
পাঠাই দেয় না,
দাম বেশি না, এরকমই একই।
একই। কিন্তু যে আমাদের সবজি তো আগুন লেগে গেছে, বেগুন একশো বিশ টাকা, কাঁচামরিচ সত্তর টাকা পোয়া, কিন্তু মাছে তো আগুন লাগে নাই।
হ্যাঁ একশো টাকা পোয়া। না মাছ স্বাভাবিক,
ও মাছে আগুন লাগবে কোথা থেকে?
পানি মত থাকে, পানি মতো আগুন ধরবো
মাছ থাকে পানির মধ্যে। হ্যাঁ ভালো কইছে, এই যে আগুন লাগে নাই, তাই না?
পানিতে তো মাছ নাই,
তো তবে এখন মাছের অবস্থা ভালো, কারণ যে পানি পুনি আছে তো চারপাশে,
বৃষ্টি হচ্ছে না তো, সবজির দাম অতিরিক্ত বেশি এখন।
সবজির দাম বেশি, তাই না? বেশি কেন বলো তো দেখি?
বেশি কেন এখন এটা তো বলতে পারতেছি না, চাষ হচ্ছে না।
বেশি হলো চাষ হচ্ছে না, মানে চাষটা নাই, বৃষ্টি বৃষ্টির কারণে চাষ হতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
ঠিক আছে দাদা, ভালো থাকে না। আচ্ছা, এগুলো সব কি চাষের মাছ না?
না, এটা আপনার বাঙালি নদীর মাছ।
এটা বাংলা নদীর মাছ। এই গোসি কত করে?
গোসই একশো তিরিশ টাকা পোয়া, পোয়া
একশো তিরিশটা পোয়া, তার মানে কেজি হলো চারশো তিন চার তিরিশ একশো বিশ, চারশো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
আর আপনি তেলাপি কত? কি সরি কি পাঙ্গাস?
পাঙ্গাস দেড়শো টাকা কেজি।
এটা কি রাইট নাকি?
না, এটা বাটা মাছ, বাটা দুশো চল্লিশ টাকা কেজি, পুরিও দুশো চল্লিশ, পাপ্তা তিনশো বিশ টাকা কেজি।
বাটা কত করে? দুশো চল্লিশ। পুঁটি? আর এদের কি বলে এটা? পাবদা তিনশো বিশ। বাজারে সব তো বেশি না কম?
না না, হ্যাঁ বাজার বেশি না,
বাজার কিন্তু বেশি না, খালি আগুন লাগছে হলো সবজি।
সবজি মাছের ঠিক আছে, এটা এখন এখন নিয়ন্ত্রণ আছে।
মাছে ঠিক আছে, মাছে একটু কমে আছে। না না, মাছ যথেষ্ট নিয়ন্ত্রণ আছে। হ্যাঁ, আর এটা ভালো হবে না ভাই, আবার বেশি কমলে না আমরা পাবো না, তখন আবার দেখা যায় কি খাবো না খাবো, বোঝেন না।
আর একটু কমলে আর একটু ভালো হয়।
বেশি কত দরকার নাই, এই স্থিতি থাকলে আমরা ভালো থাকি। ঠিক আছে, এরকম যেমন আছে সবজি এরকম চাই।
হ্যাঁ, মোটামুটি যেভাবে মাছের দর, মাছের বাজার আছে।
গুড, ঠিক আছে দাদা, ভালো থাকেন।
হ্যাঁ, মাছের বাজার।
দেখি আমরা কি অবস্থা। ভাই তেলাপিয়া কত করে?
দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। আচ্ছা, আর এই যে ইয়ে সিলভার আর পাঙ্গাস, দেশি পাঙ্গাস না ময়মনসিংহের?
সিলভার একশো চল্লিশ টাকা, বাঙালি একশো চল্লিশ টাকা। দেশাল।
দেশাল। কিন্তু মাসি মিথ্যে বলে, আপনি সত্য কথা বলছেন।
সত্যি হতে পারে দেশাল, যেদিন ময়মনসিংহ যাইতে পারবো সেদিন
অনেকে বলে যে ভাই পাঙ্গাস ময়মনসিংহ ময়মনসিংহ, আমার দেশে খাওয়ার লোক নাই, ময়মনসিংহ থেকে নিয়ে সম্ভব।
সেটাই তো।
ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বাড়ির মধ্যে পান নিছেন, মাছ নিছেন, আলু নিছেন, এই পান কটা লাগে দিনে?
পান বিশটা নিলে আট ঘরে আর কি।
কদিন লাগে বিশটায়?
এই তো আজকাল এবার সোমবার, শুক্রবার, শুক্রবার আসে জুলুম হয়।
হ্যাঁ, আজকে সব দুবলো ভাই, এটা কত পিস নিছেন? এটা বিড়ে বলে
বিশ টাকা
বিশটা নিছে, বিশটা।
এক বিড়ে বিশ টাকা,
না না না, পোয়া বিশ টাকা,
এক কিলো না,
পোয়া বিশ টাকা। পোয়া কয়টা?
বিশটা
বিশ টাকা।
বিশটা। আচ্ছা, এই যে এর আগে আপনি পান নিছেন, তো দাম বাড়ছে না কমছে?
কি একই দাম,
একই দাম আছে আগে থেকে তো তাই, আজ থেকে এক মাস আগে
একই দাম, একই দাম না।
একই দাম। দেখছেন, চিন্তা করে পানের দাম কমে বাড়ে নাই, তাই না? হ্যাঁ, একই লেভেল আছে না দাদা?
একই লেভেল আছে।
প্রতি হাটে কত বিড়ে পান আপনার যায়?
এই ভাই আটের পানে যা হলো আপনার ষাট বিঘার মতো যায়।
একটা হাটে এরকম দোকান কয়টা?
হ্যাঁ, ষাট বিঘা
একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, সাতটা, মেলা দোকান।
ভিতরে আছে দশটা দোকান আছে আর মোট।
এলাকার লোক ভালোই পান খায় মাশাআল্লাহ।
লেখা লোক খুব সুন্দর।
বেছেন, তার মানে দাম বাড়ে নাই, এক রেট আছে, কিন্তু সুপারি টুপারির দাম মনে বাড়ছে,
না না, একই রেট আছে। সবাই দাম কেজিকে চল্লিশ টাকা বাড়ছে।
সুপারির দাম। তা আপনারা বসে রয়েছেন কেন?
আমরা তো বাড়াবি, আমরা মহামে বাড়লে আমরা বাড়াম।
এত সবাই কেনা খেতালে জিনিস।
যেভাবে ওরা যে
দেরি আছে কয় শীতের সময়
এই মাছ গেলি বাইরে।
ও এই এটা আসেন, এটা বাবা যেটা আসেন, মানে এই জিনিসটা বাড়বে হলো পান দাম বেড়ে যাবে, না তখন আবাদ কম হবে।
এই জিনিসটা শীতের সময় বাড়বে, শীতের সময় হ্যাঁ পানের দাম বেড়ে যাবো প্রতি, হ্যাঁ আমাদের কম হবে প্রতি পোয়া হবে আপনার এখন তো বিশটা, ওইটা যাবে আপনার চল্লিশ টাকা।
মানে আমরা যারা হাট গ্রাম ঘুরে দেখতে পারি দর্শক, সেটা আসলে দামগুলো বাড়ে হলো আবাদের উপরে। যদি আজকে হাটে আমদানি বেশি হয় দাম কম, যদি কম হয় দাম বেড়ে যায়, তাই না? ঠিক আছে, ভালো থাকেন। শোনেন বাবাজি, ঠিক আছে, পান খাচ্ছেন ভালো কথা, কিন্তু এখন তো কমাইতে হবে ধীরে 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 ধীরে। এই যে আজকে নিচ্ছেন বিশটা, এরপর ধীরে ধীরে দশটা নেবেন, এরপর কমাইতে হবে বাবা, না কমালে তো পান তো খারাপ জিনিস না। হ্যাঁ ওই দেখেন, দেখছেন, এটা বুঝতেছি। আর দোকানও করতেছে ভাই, আমরা দোকানদারও পান খায়, দুইটাই খায়, এর খায় না মনে হয়, দোকানদারও পান খায় শেষ করে লাগছে। হ্যাঁ দেখছেন অবস্থা, সে খাওয়া বাদ দিলে আমরা বেচতে করতে গিয়ে তারপরে বাঁচবে, খাবে কম বেশি।
পান খায়। হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো লাগে।
মার্শাল্লাহ। দেখেন এখানে হলো ফর্সা মানুষ আর এখানে লাল মানুষ, ওনারা হাফ লাল, মানে একটা হলো মিডিয়াম ফর্সা, কালা বেশি ফর্সা। আচ্ছা দাঁড়ান, এই দাম লাগে জন্য। আপনার ফর্সা কত দাম?
নব্বই নব্বই
পিস টাকা পিস।
পিস নব্বই টাকা, সাতশো গ্রাম।
কতটুকু আছে এখানে? মানে কেজিতে সাতশো।
হুম,
এটা একদম কুশাল মার্শাল্লাহ, কেজিতে সাতশো, না বলো নব্বই টাকা।
বিশাল। হ্যাঁ,
আচ্ছা বাবা, যে আপনার এই লালটা কত? কালাটা
এটা হলো আশি টাকা আর হলো নব্বই টাকা।
এটা আশি টাকা, এটা নব্বই টাকা, দশশো টাকা।
দশ টাকা দে।
আলো দিবেন না একবারে, বুঝলেন?
আলাদা আলাদা।
এই যে ভিডিও কিন্তু হইতেছে, টাকা নেওয়ার টাকা দিয়ে আচ্ছা দেন, দিবে দেন, আমি আছি দেন না।
আচ্ছা,
কয়টা?
দশ টাকা।
কাকা বেচা কেনা কেমন হয় ভাই?
ভালো।
কীরকম ভালো? হাটে কত পিস যায়?
এই আর আট মন পঁচিশ টাকা।
প্রতি হাটে যায় আধ মন পঁচিশ শের যায়। আপনি কত পিস যায়?
আর তো ঠিক নাই, হ্যাঁ কাটে তিরিশেরও বেশি আর এক মনও বেশি কত আটে আর হিসাব ঠিক নেই।
সবচেয়ে বেশি খায় কখন?
ওই বেশি খায় হলো শুক্রবার হাটে।
এখন তো দুধের পিঠে নাই,
না তাহলে কি ওই হাট একটু বড় তো, ওই হাট এলা বেশি
তাও খাওয়া লাগে না। না গুড় ভালো। কি খায় আপনি? কি কি খান? মুড়ি খান এই গুড় দিয়ে? আর কি খান কন? আর কি খান? সবই খাওয়া। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, মিষ্টি কুমড়া কেজি বাও না হালি বাও? কত করে কেজি?
সত্তর টাকা।
আপনি কি চাষের এটা না কেনা?
না চাষের
চাষের, মার্শাল্লাহ। এটা চাষ করেন? গোল্ডেন সোনা চাষ করছে, দেন সোনা সোনা সোনা। এটা কত করে কেজি বেগুন?
বিশ টাকা।
বিশ, খালি বিশ টাকা। এ
একশো বিশ।
আমি তো চিন্তা করছি আজকে পাঁচই মনে হয়। দর্শক কত করে? একশো বিশ টাকা কেজি অবস্থা। কিন্তু ঘটনা আছে না, এটা থাকবে না, কারণ ওয়েদার যে খারাপ ছিল সাত আট দিন, যার জন্য অবস্থা, মানে চার্জ যা করেছে সব শেষ। আচ্ছা দেখ চাষির কত কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনি মূলা কত করে আটি?
এই যে তিনটে বিশটা বেশি,
তিনটে বিশ। আচ্ছা কচু?
চারটে বিশটা বেশি।
আচ্ছা এই যে বেগুনের দাম একশো বিশ টাকা, কি মনে করেন?
একশো বিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, যে যেভাবে।
যে যে বাড়িতে বেচতেছে।
এই লাগাছিলাম, হয় নাই, শেষ।
আপনি বেগুনটুকু লাগান নাই, এ লস খাইছেন
হ্যাঁ, একবার সব শেষ।
তার মানে। তাহলে তো এর জন্য দাম বাড়া দিচ্ছে, আপনি থাকলে দাম বাড়তো না, তাই না? তখন দাম কমা যেত, তাই না?
হ্যাঁ, সবাই থাকলে তো দাম কমে যেত, তাহলে আর এত।
কমা যেত। আসসালামু আলাইকুম ভাই, বাজার তো সেই করছেন দর্শক, সেই বাজার ব্যাগ পুরা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ মোটামুটি
তবে ভালো লাগছে যে উনি পলিথিন ইউজ করতেছে না, ভালো। ভাই বাজার যে করছেন কি কিনলেন আজকে? কেনাকাটা কি হলো? বেগুন কিনছেন কি?
বেগুন কিনছি একশো টাকা।
কত করে? তাতে কি বেশি বসে দাম না কম? আপনার কাছে কি মনে হয়?
দাম তো বেশি, ও দাম অনেক গেলে পঞ্চাশ টাকা, কাঁচামরিচ আশি টাকা পোয়া কিনছি।
আর কাঁচামরিচ পোয়া কিনছেন? দেখছেন অবস্থা, তাতে কি বেশি না কম?
এ বেশি
তো এই এটা থাকবে না, কাঁচামরিচের দামটা থাকবে না, কারণ ওয়েদার খারাপ তো এই জন্য জানা কিছু থাকে না।
থাকবো না, কিন্তু জানে কিছু থাকতেছে না। না কামাই থাকলি সে না, এখন হবে না, আল্লাহ এখন চালাইতেছে।
কে কামে কাজে নাই, তাহলে কি করা দরকার বন্ধ দিয়ে? দেখেন অবস্থা, মানে আমরা যারা গ্রাম অঞ্চল ঘুরি আসলে যে অবস্থা কাঁচা বাজারের, এ অবস্থা থাকে কিন্তু মানুষ বাঁচবে না, সাধারণ পাবলিক আসলে ইয়া অসম্ভব হয়ে যাবে।
না না অসম্ভব। কলা লেগে চাম্পা কলা নিচে লেগা সত্তর টাকা কেজি।
দাম কম করছে না কি করছে বেশি করছে না জানি।
হ্যাঁ, তোমার যদি আমার লস যাবো আমি তাই ঠিক হবা।
কোনো তিনটে এই দুটো বেচে মনে হয় পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকা, এমনি পঞ্চাশ টাকা।
দর্শক কিনা মাছ হইতেছে? হ্যাঁ,
আল্লাহ হাতে নেও,
এই পঞ্চাশ নিবা নিবা।
নিব নাকি?
হ্যাঁ,
এই পাইকারি কেন চলেছে? পাইকারি কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কত কেনা হয়েছিল?
দুশো টাকা,
কত করে পিস তাহলে?
তিরিশ, সাড়ে বত্রিশ টাকা,
সাড়ে বত্রিশ টাকা। বেশি কত করে?
চল্লিশ টাকা বেশি,
চল্লিশ টাকা। যাক বেছেন, ঠিক আছে, বেছেন বেছেন। বাবাজি আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁপে কত করে বেচতেছেন?
পঁচিশ টাকা।
আপনাদের ইয়ার নিজস্ব পঁচিশ টাকা। দাম কত? পঁচিশ টাকা বেচতেছেন? মার্শাল্লাহ। কি বাগান করা আছে না বাড়ির? তা
বাগানে দুহেন পেয়ে নাগাছি গাছ একটু তুলে বেশি।
ও দুই হ্যান্ড বই লাগাইছেন আর বেচেন আর খান, বেচেন আর খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একাই পারেন না ছেলেপেলের সাথে আছে?
ছেলে মেয়ে সব তো বিদেশ, একটা বিদেশ গেছে আর একটা টাকা থাকে, আমার ইয়ে পাওয়া নাই।
একা একা কষ্ট করতে হয়।
দুটো বেটা দুই জায়গায়, আমার একলাই।
মার্শাল্লাহ, ঠিক আছে ঠিক আছে। শাক কার শাক?
শাকও আমারই।
শাকও আপনার কত করে আটি?
কত বেচা যায় দাঁড়ার না পুয়ের না।
আপনি পেবে কত আপনার?
তিরিশ টাকা কেজি।
মনে পঁচিশ, আপনি তিরিশ। কে কে ওটা কি আছে আপনার?
হ্যাঁ তিরিশই। ছোট তাল আমার বড় তাল্লা।
বাইরে তিরিশ, আমার তো শোনা মনে নাই তো আবার।
হ্যাঁ।
হ্যাঁ পাঁচ টাকা বেশি। হ্যাঁ ও দেখতে ভালো, বড়, এই জন্য দাম বেশি না? আমি
আপনাদের চেহারা আর কি হয়েছে চেহারা।
হ্যাঁ অবশ্যই, সব মানুষ তাদেরকে দাম কম বেশি হয় না? দাম কম বেশি হয় না। এই ও তার মানে হেড নিয়ে এসে এই জন্য মানে হেডটা একটু খারাপ, হেড চিন্তা করতেছে। হ্যাঁ কত করে কেজি আপনারটা?
কোনোটা চিন্তা নেবো না, কি চিন্তা করবো না, এই জিনিস নিয়ে এসে কিছু চিন্তা করবো
কোন কে চিন্তা করা লাগবে না? কে না, আমি খাওয়ার চিন্তা করতেছি যে আমরা যারা ভোক্তা তারা চিন্তা করতেছি না যে কম দামি খাই কেমন করে কন।
তাই।
ওই যে আগে মারামারি লাগছে, দাম কমে না, দাম কমে না, কিন্তু আসলে চাষ করতে যেতে বোঝে কেমন লাগে, তাই না? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন সবাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই লোক কি করলো দেখেন, সব বাইসে নিতেছে ভাই।
এটা ভাই এদের অভ্যাস,
এবার যদি বাইসে নেয় তাহলে তাহলে সব তো লোকই বাইসে নিবে।
বাঁচলে তো আমাদের লস।
এটা কি আপনার কাছের লোক নাকি?
হ্যাঁ
হ্যাঁ কাছের লোক, দেখছেন কাছের লোক থাকলে কত ভালো, আত্মীয় হয় না তো আবার ভাই,
আত্মীয় দেওয়া লাগে, ওপর থাকি গরম দেয় খালি।
গরম দেয় না। এই এই যে মাস্তানি করে, মস্তানি। হ্যাঁ আচ্ছা নেন ভাই। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ একশো বিশ বিশ, হুম
একশো দশ টাকা বেড়ে গেল। আচ্ছা কাঁচামরিচ বাবা কত?
কাঁচামরিচ আশি টাকা পো,
চিন্তা করছেন, হাতি দেওয়া সম্ভব না। আশি টাকা পোয়া কাঁচামরিচ, কেজি কত হইলো?
দেড় কেজি।
হ্যাঁ তিনশো বিশ।
কেজি হচ্ছে হলো তিনশো বিশ।
ভাই এটা কি কমবে না
এটা কি আমরা কেমনে কই, আঙ্গে যেবার ধরে আমরা তেমনি বিক্রি করি, এটা আরব দরকার করে।
ভাই? তো বিপদে যাবে ভাই, কি খাবো ভাই কত দেখি। আলু কত করে? আলু পঁচপান্ন।
আলু পঁচপান্ন, এটা পঁচপান্ন।
ও আলু, আলু তো ঠিক আছে। মুখি, ওই যে বেগুন, বেগুন
মুখি ষাট, বেগুন একশো বিশ, একশো বিশ।
বেগুন, বেগুনও আগুন। দর্শক এই বাজারে আগুন যাচ্ছে, তা ঘটনা আছে।
কয়টা?
আসলে আমাদের এই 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 সপ্তাহে একটানা বৃষ্টি গেছে, যার জন্য অবস্থা, তাই না? আর এই বৃষ্টি না থাকলে দামটা বাড়তো না, তাই না ভাই?
জি না, একটু কম থাকতো বৃষ্টি না হলে, না একটু কম ছিল, ভালোই কম।
হ্যাঁ গত সপ্তাহে কি রেট ছিল আপনার হাটে? একটু কম বলতে ভালোই কম ছিল, এ তো ছিল পঞ্চাশ
বাগুন মরিচ বেচছে পঞ্চাশ টাকা পোয়া, বাগুন ষাট বা আশি,
বাষট্টি। আর পেঁয়াজ কত করে বেচছেন? দশ, একশো, একশো দশ।
পেঁয়াজ একশো একশো দশ।
তার মানে এই সপ্তাহ বাড়তি।
হ্যাঁ এইসবটা একটু বাড়তি।
বেচে না কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
না এরকম না তাহলে বেচে না হবে, একবারে বাইসে সব নিতেছে। হ্যাঁ আর আমি সেলার দিবে না, এই তো অবস্থা দেখছেন। আজ আত্মীয় মানুষ আর দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
এই শুটকি ব্যবসার বয়স কত আপনার?
তা তো আরো আমাদের পুরনো ব্যবসা, এরও বাপ দাদার আমলে ব্যবসা এরও।
পুরার বলতে তাহলে আপনি শুরু করছেন কত বছর হলো?
আমি শুরু করছি তা তো পনেরো ষোলো বছর হলো,
বিয়ের আগে না বিয়ের পরে?
বিয়ে করি নাই, তার আগে শুরু করছি, দৌলত নেই, আমি বিয়ে করি নাই।
তার আগে শুরু করছেন। এখন কি বিয়ে করছেন? আপনার আব্বা বিয়ে করছে তো?
আমার আব্বা আমার
ও সে জায়গা বিয়ে না করলে তো আপনি আসেন নাই। দর্শক আসলে মজা করতেছি আমরা। ব্যবসা কেমন হয়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
মাশাআল্লাহ। সবচেয়ে বেশি দামি শুটকি আপনার কাছে কি?
সবসময় টাকি মাছ আছে, ইলিশা আছে, বয়েল আছে।
এইটা কি? এইটা কি কত করে কেজি?
টাকি আপনি দুই হাজার টাকা কেজি,
দুই হাজার। আর ওটা কি মাছ?
এটা বয়েল, বয়েল পনেরোশো টাকা কেজি।
বল কত করে? এটা কথা, চারশো টাকা তিনশো টাকা কেজি মাছ কিনে নিজে করেন নাকি?
না নিজে এগুলো আপনার চোরা মাছ, এগুলা এগুলো আপনার চোরা মাছ, এগুলো হাতের মাছ।
আমার কাছে আমার কাছে আইসেন দেখেন। হ্যাঁ আচ্ছা, সবচেয়ে কম কোনটা দাম?
সবচেয়ে কম দামে আপনার চান্দা আছে, ওই মাছ আছে, ওইগুলো পাইকারি পাঁচশো টাকা।
এটা কত করে কেজি? পাঁচশো টাকা। আচ্ছা, আর সবচেয়ে বেশি খায় কোনটা?
বেশি খাই হলো আপনার চেলা মাছ আছে, যে এই মাছ চেলা আপনার পাইকারি হলো ছয়শো টাকা, খুচরা বেশি সত্তর তেরোশো।
চেলা কত করে কেজি? ছয়শো টাকা। সত্তর টাকা। টাকায় যে আমরা বাজারে যাইতেছি খালি দাম বেশি, কিন্তু শুটকিও তো কেউ কথা বলে না। আসলে দাম বেশি না কম বলো দেখি?
হ্যাঁ, দাম তো ঠিকই দিতেছে, এত কম দিয়ে হেরবো না,
আমরা যে দাম দিতে পার
হ্যাঁ, কে দিতে পারবো না কে?
এরকম তো দিয়ে হেরবো না, দাম তো কেনা বেশি।
আমাদের পাইকারি সেল আমরা
হ্যাঁ, পাইকারি সেল দিতে আড়াই।
তাহলে যারা তৈরি করে তারা তো কম দেওয়ার কথা নাকি?
হ্যাঁ, তারা তো কম দেওয়ার কথাই।
আপনি আত্মীয় স্বজন হয় নাকি উনি?
না না না, আমার আত্মীয় স্বজন না, সম্ভব না, আমার তো কোনো আত্মীয়ই নেই।
না যেভাবে কথা হ্যার পক্ষে সাপোর্ট দিতেছেন আপনি। হ্যাঁ, তো এর সাথে কম না দিলে আমরা খাবো কি? কম দিলে তো খাবো আমরা। হ্যাঁ, বেচা না কেমন হয়?
এটাই।
বেতন আলহামদুলিল্লাহ ভালো।
তাতে কি সপ্তাহে বাজার বেশি না কম বলো তো দেখি?
এই সপ্তাহে বাজার আল্লাহ বেশি, জি বেশি, মানে আমরা দিন খারাপ দিয়ে আবহাওয়া খারাপ, মাছ শুকাতে পারে না, এ লেগে মাছের দাম আল্লাহ বেশি।
বেশি। আগের সপ্তাহে বাজার বেশি কেন? বেশি কেন? শুটকি মাছ কাঁচা মাছের বাজার তো কম। ও আবার শুনি মাছের মতো পানি দিয়ে ভারী ভারী করেন, আসলে কি ঠিক?
না না না, এরা আপনি নিজে নিজে যদি পঞ্চাশ মাছ না পানির মধ্যে ভিজে রাখেন, তো নিজে দেখতে পারবেন মাছ কেমন হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
শুটকি মাছ হ্যাঁ, ও নষ্ট হয়ে যায়, তার মানে পানি দেওয়া যায় না। তাহলে এর মধ্যে ভেজাল দেয় কি?
না পানি দেওয়া এ কোনো ভেজাল নাই, ভেজাল নাই।
ভেজাল না? ঠিক আছে, ভালো থাকে না। নাম কি আপনার?
ঠিক আছে, আমার নাম হুসাইন।
হুসাইন।
জি,
দর্শক এই হাটে আসলে যে বটগাছের নিচে আসবেন, হ্যাঁ আসেন, নিবেন, টাকা পয়সা দিয়ে না, খালি মাছ নিয়ে যান।
পাইকারি খুচরা, হ্যাঁ সমস্যা নাই।
দর্শক গাছ লাগান, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচতে সহায়তা করুন। আপনার একটা গাছ আমার শুধু আপনার উপকার না, আমার সারা বিশ্বের উপকার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গাছ নিয়ে বসে আছেন কেন?
আল্লাহ ইচ্ছা ভালো। গাছ আছে বেশ বিক্রি করতেছি।
আপনার কি নার্সারি আছে? কি কি গাছ আছে?
হ্যাঁ আছে, আপনার বিভিন্ন রকমের ফল ফলের গাছ আছে।
যেমন সব।
আপনার ওই পেয়ারা আছে, আম, কাঁঠাল, লিচু, মানে কদবেল, বিভিন্ন রকমের ফল ফলন আছে।
হ্যাঁ ভালো। বেচা না কেমন হয়?
আল্লাহ মাফাই খুব।
এই যে আমরা কিন্তু আর একটা প্রতি বছরই পার করি। আপনার নার্সারি বয়স কত?
নার্সারি বয়স আপাতত পঁয়ত্রিশ।
তাতে এক বছর আগে যে সেল হতো তার থেকে এবছরে বেশি সেল হয়?
প্রতি বছরই সেল প্রতি বছর বছর চেয়ে এবার সেল বেশি হয়।
রাইট। দর্শকের ভালো লাগলো। আসলে আমরাও ওটা চাই যে আমরা যার যেখানে একটু জায়গা আছে, যার নাই তার তো কিছুই নাই, যার আছে একটু জায়গা আছে সেখানে গাছ লাগান। আপনিও ভালো থাকেন, আমরা সবাই ভালো থাকি। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
প্রচুর কুশল আছে, ভিন্ন জাতের, ভিন্ন রূপের। যারা দাঁত আছে তারা এদিকে আসুক, যাদের দাঁত নাই বাইরে ও কুশল আছে।
তারা মাসে কাজ দাও
তারপর দাঁত আছে তো ভাই, কত নিলেন?
তিরিশ টাকা দুই পিস।
তিরিশ টাকা কয় পিস? পনেরো টাকা পিস। এটা কি সবচেয়ে বেশি মিষ্টি ভাই?
হ্যাঁ আছে মোটা
আছে।
ও ভাই, আমার দাঁত কম, তাহলে কোনটা খাবো আমি?
আপনার দাঁত কম, এই যে
মানে দাঁত শক্তি কম,
হয়ে যায় তাই না?
রক্ত কম দেয়, দিন না খাওয়া নাকবে, দিন না এ ভাইয়া না খাওয়া নাকবে।
এগুলা এগুলো কত করে?
এটা বিশটা বিশ,
আহ হাই মিষ্টি দর্শক, মিষ্টি কিন্তু ভালো নাই, মিষ্টি তো বেশি না।
এরকম অসের অসে আবার বেশি আছে, অসে বেশি আছে যা।
ও না, মিষ্টি একবার খারাপ নাই, একবার খারাপ না। কত এটা কত করে পিস?
আবার এদের করলে হক তো এটা বিশটা বিশ
আর আর পনেরো টাকা পিস।
হয়, এটা পনেরোটা বিশ মোটামুটি খুব দেখা যায় দুই হাজার বাইশশো টাকা বেচে বেচে কিনে করি
কীরকম বিক্রি হয়? হ্যাঁ, আজ কত কত পিস আনছিলেন আজকে?
সদেরেক
আপনার নিজস্ব নাকি কোথায় নিয়ে আসা?
নিজস্ব।
নিজস্ব খ্যাত। দর্শক দেখছেন, এশিয়ান পার্টি নিজে চাষ করে নিজে বেচে, মানে এক বছর চাষ করছেন, বেচবেন, বাজার করে খাবেন না।
সুধীর ভাই একশো টাকা দিন আর আমার
এই যে এটা বেচতেছে পনেরো টাকা পিস, আপনি প্যাকেট কত করে কেনেন?
আমাকে পনেরো হাজারে আর তেরো হাজার চোদ্দ হাজার ঠিক নাই, যেবা কিনতে পারে সেবা আমাকে দিয়ে।
এইটা কত কিনবেন আপনি তাই কন?
এটা তেরো টাকা, দুইটা লাভ, সত্যি লাভ।
দুই টাকা লাভ করেন। সত্যি কথা কি? কারণ মিথ্যা কথা বলেন না,
আমরা আমরা ভেঙে বেশি,
এরা এরা ওয়াশ করে।
ডাক্তার ইনস্টিটিউট বলে দেবো কিন্তু। হ্যাঁ, ও
আমরা ওয়াশ করি।
এই যে এই কুশালটা, এই
রস করে গেছে।
হ্যাঁ
কুশালটা তিন গ্লাস ওয়াশ আছে, তিন গ্লাস উপরে ওয়াশ আছে, তিরিশ টাকা।
তিন দশে তিরিশ টাকা। ঠিক আছে, করে খান, আলহামদুলিল্লাহ, মজা করলাম।
তো হরিণ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দর্শক দেখেন পড়ার গলা ঘুরতেছে, দেখেন ওরা ভিডিওটা জন্য ঘুরতেছে। এবারে তোলো, ভালো করে তোলো। ঠিক আছে, থাকো থাকো থাকো, হ্যাঁ ঠিক আছে। দর্শক আজকের হাট থেকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।